আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো mini printer নিয়ে। আপনারা সবাই জানেন যে Pix Store basically mini printer এবং পোর্টেবল gadget নিয়ে কাজ করে থাকে। আজকে আপনাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দেবো আমাদের ব্র্যান্ড লাইন আপে নতুন কিছু mini printer চলে আসছে, যেগুলো দেখতে খুবই সুন্দর এবং প্রিন্ট কোয়ালিটি অন্যান্য যে কোনো প্রিন্টার থেকে অনেক বেটার। এই প্রিন্টারটার মডেল হলো পি থার্টি ওয়ান আর এটার মডেল হলো পি টোয়েন্টি থ্রি। এই দুইটা প্রিন্টারের যে আউটলুক এবং যে ফিচার বলা যায় যে নাইনটি পার্সেন্টই সেম, কিন্তু প্রিন্টিংয়ের যে কোয়ালিটি সেটা কিন্তু কিছুটা ডিফারেন্ট। অর্থাৎ যেটা একটু দামি সেটার প্রিন্ট কোয়ালিটি একটু বেটার, আর যেটা একটু কম দামি অর্থাৎ দু হাজার টাকা বাজেট রেঞ্জের ভিতরে সেটার প্রিন্টার কোয়ালিটি একটু ডাউন, বাট ফিচারের দিক থেকে দুটি প্রিন্টারই কিন্তু একদম সেম। সো এটা হলো আমাদের পি থার্টি ওয়ান মডেল, অর্থাৎ এটি দিয়ে আপনি প্রিন্ট করতে পারবেন, কোনো প্রকারের কোনো কালি লাগবে না এবং অ্যাপস দিয়ে মোবাইলের সাথে কানেক্ট করে প্রিন্ট করতে পারবেন। আর এটা হলো পি টোয়েন্টি থ্রি, এটারও দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিউট একটা ইয়াক আছে এবং এর আর জিবি লাইটটা কিন্তু খুব সুন্দর করে জ্বলে, যেটা একটু লো লাইটে খুব সুন্দরভাবে বোঝা যায়। আর এই প্রিন্টারে কিন্তু প্রিন্ট করতে কোনো প্রকারের কোনো কালি লাগবে না, শুধুমাত্র পেপার ইউজ করবেন আর প্রিন্ট দিবেন। আর আমাদের কাছে এই প্রিন্টারের যাবতীয় সব পেপার এবং অ্যাক্সেসরিজ কিন্তু পেয়ে যাবেন। এবং আরও একটা ইম্পর্টেন্ট কথা হলো, এর প্রত্যেকটা প্রিন্টারের সাথে কিন্তু আপনারা পাচ্ছেন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি এবং এটার জন্য তিন মাসের ওয়ারেন্টি এবং এইটার জন্য দুই মাসের একটা সার্ভিস ওয়ারেন্টি। তবে আপনি অনায়াসেই এই সকল প্রিন্টার চার থেকে পাঁচ বছরের মতো ব্যবহার করতে পারবেন, কোনো প্রকারের কোনো সমস্যা হবে না। আর যদি ব্যাটারি ব্যাকআপের কথা বলতে হয় তাহলে এই দুইটা প্রিন্টার দিয়ে আপনি সেম একই মাপের ব্যাটারি ব্যাকআপ পাবেন, অর্থাৎ টানা আড়াই থেকে তিন ঘন্টার মতো প্রিন্ট করতে পারবেন। তবে আপনি যদি একটু মাঝে মাঝে বন্ধ দিয়ে বা গ্যাপ দিয়ে প্রিন্ট করেন তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে বারো তেরো ঘন্টা পর্যন্ত আপনি কন্টিনিউয়াসলি প্রিন্ট করতে পারবেন। দুটি প্রিন্টারে পেপার চেঞ্জ করার সিস্টেম সেম, অর্থাৎ এইখানে যে নবটা আছে এই নবটা যখন আপনি এরকম টান দিবেন তখন পেপারটা এই যে ঢাকনাটা খুলবে এবং পেপারটা বের হবে। আর লাগানোর সিস্টেমটাও সেম। আর এটার ক্ষেত্রেও সেম একই ওয়ে, পেপারটা চেঞ্জ করার জন্য এরকম করে টান দিয়ে পেপারগুলো চেঞ্জ করতে হবে। আর এর প্রতিটা পেপারে আপনারা পঁচিশ থেকে তিরিশ ফিটের মতো কাগজ পেয়ে যাবেন নর্মাল পেপারের ক্ষেত্রে, আর স্টিকারের ক্ষেত্রে সেটা বারো থেকে আঠারো ফুট পর্যন্ত স্টিকার পেপার পাবেন। এবং এর পেপারের সাইজগুলো কিন্তু কম বেশি হয় পেপারের কোয়ালিটি এবং দাম অনুযায়ী। আর এই প্রিন্টার আপনি টাইপ সি দিয়ে চার্জ করতে পারবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন একটা টাইপ সি পোর্ট, এই দুইটা প্রিন্টারই কিন্তু টাইপ সি দিয়ে চার্জ করতে পারবেন। কাজেই আপনার চার্জিং কেবল যদি নাও থাকে তাহলে এখন বর্তমানে সবার বাসায় টাইপ সি কেবল পাওয়া যায়, সো ওই কেবল দিয়ে আপনি চার্জ করতে পারবেন। সো প্রিয়জনকে গিফট দেওয়ার জন্য এই প্রিন্টারগুলো হতে পারে একটা পারফেক্ট চয়েস। সো আপনারা যদি কাউকে গিফট করতে চান খুব সুন্দর এই আইটেমগুলো দেখতে পারেন। আমরা দেখাবো এই প্রিন্টার কিভাবে ফোনের সাথে কানেক্ট করবেন। এই প্রিন্টার ফোনের সাথে কানেক্ট করার জন্য আপনাকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, সেটা হলো বহুল প্রচলিত বা অনেকেই চেনেন এই অ্যাপটা, ফান প্রিন্ট।
এই অ্যাপটা গুগল প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে পেয়ে যাবেন। এবং দেখেন অলরেডি আমরা কানেক্ট করছি একটা প্রিন্টার। সো এইখানে কানেক্ট অপশনে পাবেন, কানেক্ট অপশনে প্রেস করলে এখানে দেখবেন দুইটা মডেলই আমাদের প্রিন্টিং শো করতেছে। এখন একটার সাথে কানেক্ট করে আসি। সো আমরা এখন একটা ছবি প্রিন্ট দেবো এখান থেকে। সো এই যে অ্যাপ আছে, এই অ্যাপে কিন্তু আপনি অনেক ফিচার পেয়ে যাবেন, picture print, animated portrait, line drawing থেকে শুরু করে অনেক অনেক ফিচার। আমরা ডিফল্টভাবে কিছু যে এলিমেন্টগুলো আছে সেগুলো প্রিন্ট দেই। এই যে দেখেন এগুলো হলো আমাদের এলিমেন্টগুলো আছে, অনেক অনেক এলিমেন্ট আছে। আমরা একটা আমরা এই সুন্দরী মাছটা প্রিন্ট দেবো এখন। এই যে মাছটা এখন প্রিন্ট হবে। এখানে যখন আমি প্রিন্ট দেবো তখন এখানে কিছু অপশন আসবে। দেখেন এটা কি অপশন, কোনভাবে কে সেইটা আপনার প্রিন্টের যে ডার্কনেস সেটা ডিপ হবে নাকি হালকা হবে সেটা আপনি এখান থেকে চালিয়ে অ্যাডজাস্ট করে দিতে পারবেন। আমরা এখন প্রিন্টে প্রেস করি। এই যে দেখেন আমাদের এই প্রিন্টার থেকে এখন প্রিন্ট হবে। আর যখন প্রিন্টার থেকে প্রিন্ট হবে তখন এই লাইটটা অফ থাকবে, কেননা এটা ব্যাটারি কনজিউম করে অনেক প্রিন্টিংয়ের সময়। এই যে দেখেন খুব সুন্দরভাবে একটা মাছ প্রিন্ট হয়ে বের হয়ে আসলো এবং এর প্রিন্ট কোয়ালিটি কিন্তু খুব শার্প এবং ক্রিস্টাল ক্লিয়ার। দেখেন আমরা এরপর একটা সেলফি প্রিন্ট দেবো আপনাদের বোঝার সুবিধার জন্য যে এই নর্মাল কাগজে যদি আপনি ছবি প্রিন্ট দেন তাহলে ছবির কোয়ালিটি কেমন আসে। যদি আপনি ছবির জন্য এই প্রিন্টার নিতে চান তাহলে ফটো পেপার ব্যবহার করবেন। ফটো পেপার ব্যবহার করলে প্রিন্ট কোয়ালিটি কিন্তু অনেক অনেক বেটার আসে। তবে ফটো পেপারগুলো একটু মোটা হওয়ার কারণে ওইগুলা কাঁচে দিয়ে কাটতে হয়। সো আমরা এখন একটা ছবি প্রিন্ট করব। এই যে পিকচার প্রিন্টে চলে গেলাম। সো আমরা এই ছবিটা তুললাম। এখন আমরা এখানে এটাকে প্রিন্ট দিব। আমরা এখানে প্রিন্টিং অপশনে চলে গেলাম। এখন আমাদের গ্রাফিক্যালি দেখাচ্ছে যে ছবিটা কীরকমভাবে আসবে। আমরা দেখেন এটার প্রিন্ট কোয়ালিটি দেখেন, আমরা নর্মাল পেপারে প্রিন্ট দিলাম, বাট কোয়ালিটিটা দেখেন একদম এই মোবাইলে যেরকম প্রিভিউ দেখাচ্ছে ঠিক সেম মানের প্রিভিউ কিন্তু আমার এই নর্মাল কাগজে চলে আসছে। যদি আমি এখানে ফটো পেপার ব্যবহার করতাম তাহলে কিন্তু এই কোয়ালিটিটা আরও অনেক অনেক বেটার হতো। মানে এই ধরনের ছোট প্রিন্টার থেকে যে এত সুন্দর প্রিন্ট পাওয়া যায় সেটা এই প্রিন্টারটা না দেখলে বুঝতেই পারবেন না যে এত সুন্দর প্রিন্ট কোয়ালিটি হয়। আমরা এখন এই মডেলটা রেখে আমরা এখন পি টোয়েন্টি থ্রি বা অন্য মডেলটা দেখব। ওটাও সেম একই অ্যাপ দিয়ে কানেক্ট হয়। আমরা এটা অন করে নেই, এটা এত সময় অন ছিল এখন অফ হয়ে গেছে। এই যে অন আছে। সো আমরা এখানে কানেক্ট করে নেব। ডিসকানেক্ট করে নিলাম একটা প্রিন্টার থেকে। এখন প্রথমটা আমরা কানেক্ট করবো। এই যে কানেক্ট হয়ে গেছে। আমরা এটার মধ্যেও প্রথমে আমরা একটা ছবি প্রিন্ট দেই। সো এই যে এই মাছটাই আমরা প্রিন্ট দিব এবং দেখবো যে সাইড বাই সাইড কম্পেয়ার করে কোনটার প্রিন্ট কোয়ালিটি কেমন আসে। এই যে দেখেন এই পাশ থেকে বেরোচ্ছে পেপারটা, এই যে বের হলো।
এই যে দেখেন দুটার কোয়ালিটি দেখেন, এটার একটু মসৃণ পেপার হওয়ার কারণে প্রিন্ট কোয়ালিটি ভালো আসছে, বাট কোয়ালিটির দিক থেকে বলা যায় যে এটা যদি আপনি একশো দেন এটা আপনাকে নাইনটি দিতে হবে, বাট কোয়ালিটি এমনি খালি চোখে দেখলে বোঝা যায় না যে দুটার কোয়ালিটি। সো আমরা এই প্রিন্টার দিয়ে এখন আর একটা ছবি প্রিন্ট দেবো। এই যে আমরা এখন এই ছবিটা প্রিন্ট দেবো এই প্রিন্টারের সাহায্যে। আমরা এখন প্রিন্টিংয়ে চলে গেলাম, এই পাশে প্রিভিউ দেখতে পাচ্ছেন কেমন আসবে। সো আমরা এখন প্রিন্টে চলে গেলাম, এই যে প্রিন্টার থেকে কিন্তু এখন বেরোচ্ছে। এই যে এটার দাম যে কিছুটা কম বিধায় যে কোয়ালিটি খারাপ তা না, কোয়ালিটি কিন্তু বলা যায় যে উনিশ বিশ। আমরা ওইটার ছবির সাথে যদি এটা কম্পেয়ার করি, এই যে দেখেন এটার কাগজটা একটু ভালো হওয়ার কারণে প্রিন্ট কোয়ালিটি একটু ভালো আসছে, যেটা আমি বারবার বলে আসতেছি যে পেপারের কোয়ালিটি অনুযায়ী কিন্তু এই প্রিন্ট কোয়ালিটিগুলো হয়ে থাকে, বাট খুব আকাশ পাতাল তফাৎ না যেটা আমরা এখন দেখতে পাচ্ছেন। সো আপনারা বেসিক্যালি এই সকল প্রিন্টার দিয়ে যে কোনো লেখা, ছবি, টেক্সট, স্টিকার, ইভেন বারকোডও কিন্তু প্রিন্ট করতে পারবেন। এই যে দেখেন এই অ্যাপের ভিতরে কিন্তু সব অপশন দেওয়া রয়েছে। আমি এখন আপনাদের অ্যাপটা দেখাচ্ছি। এই যে লেভেলে গেলে লেভেল জেনারেট করতে পারবেন। সাপোজ আমি যদি একটা টেক্সট প্রিন্ট করতে চাই, সেই ফিচারও কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই যে আমরা এখন একটা লেভেলে চলে গেলাম, এটা ডিলিট করে দিলাম। এই যে দেখেন ডিলিট করে আমি যদি এখানে বার কোড এড করতে চাই, এই যে বারকোড এখানে প্রেস করলাম, বারকোড আমি জেনারেট করবো, একটা কোড জেনারেট করলাম। এই হলো আমাদের কোডটা। আচ্ছা এই যে কোডটা চলে আসছে, দেখছেন এই যে কোড। এখন কোডটা আসার পর আমি যদি এখানে প্রোডাক্টের নাম, প্রাইস, ট্যাগ সব জিনিস কিন্তু আপনি এখানে বসাতে পারবেন, সেই অপশন কিন্তু রয়েছে। এখানে পেপার সাইজ আপনি কত ইঞ্চি চওড়া করবেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। এই যে দেখেন সাইজ কিন্তু এখন বড় হয়ে গেছে। আর যদি আমি এখান থেকে সাইজটা কমিয়ে দেই পঞ্চাশ তিরিশ, সেটাও এরকম হয়ে গেছে। এখানে আমি বারকোড দিয়ে দিলাম, এখানে আমি আমার প্রোডাক্টের নামটা লিখলাম। প্রোডাক্টের নাম লেখার জন্য এখানে আমি এই যে ক্যারেক্টার আছে অপশন, সেখানে চলে যাব, সেখানে গিয়ে কিন্তু আমি লিখতে পারবো। এই যে আমি একটা লাইন এখানে নিয়ে আসলাম। প্রত্যেকটা জিনিস আপনি চাইলে এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। এই যে ক্যারেক্টারে গেলে আমি যদি দেখি যেখানে mini printer প্রাইস হলো উনিশশো নিরানব্বই টাকা। এই যে দেখেন এইরকমভাবে আপনি কাস্টমাইজ করে যে কোনো সেলস ট্যাগ কিন্তু বানাতে পারবেন এই প্রিন্টারের সাহায্যে। সো আপনার বড় প্রিন্টারের দরকার নেই, আপনি যদি ছোট উদ্যোক্তা হয়ে থাকেন আপনি কিন্তু এই প্রিন্টার দিয়ে যে কোনো লেবেল, বারকোড প্রিন্ট করতে পারবেন। ভিডিও এই পর্যন্তই ছিল। যদি আপনারা এই প্রিন্টার দুটি কিনতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কাছে বর্তমানে এই প্রিন্টারটা পেয়ে যাবেন। এই প্রিন্টারের দাম আপ ডাউন করে, অর্থাৎ মাঝে মাঝে এই প্রিন্টারটা তেইশশো টাকায় পাওয়া যায়, মাঝে মাঝে পঁচিশশো টাকায় পাওয়া যায় এবং মাঝে মাঝে কিছুটা বেড়ে যায়। সো এই প্রাইসটা অ্যাকচুয়ালি ফিক্স থাকে না, আপনি লেটেস্ট অথবা আপডেটেড প্রাইস আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আর এই যে প্রিন্টারটা দেখতে পাচ্ছেন পি টোয়েন্টি থ্রি, এই প্রিন্টারটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এটার দাম আঠারোশো থেকে একুশশো টাকার ভিতরে আপডাউন করে থাকে, যেহেতু ডলারের রেট এবং এয়ার ফ্রাইট চার্জ কিন্তু সবসময় একরকম থাকে না, এই জন্য আমরা ফিক্সড প্রাইস বলতে পারতেছি না। তবে আপনি আমাদের ওয়েবসাইটে গেলে বা নিচের লিঙ্কে ক্লিক করলে এই প্রিন্টারগুলোর এক্স্যাক্ট দামগুলো পেয়ে যাবেন এবং নিচের লিঙ্ক থেকেও আপনি চাইলে সরাসরি অর্ডার করতে পারবেন। আর এর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা পাচ্ছেন, এটার সাথে পাচ্ছেন দুই মাসের সার্ভিস ওয়ারেন্টি, আর এই প্রিন্টারের সাথে পাচ্ছেন তিন মাসের সার্ভিস ওয়ারেন্টি। সো আজকের ভিডিও আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।